বন্ধুরা, আজকে হবে মাছের পিকনিক। তো দেখুন এখানে তেলাপিয়া মাছের পিকনিক। এখানে আস্ত তেলাপিয়া ভেজে রেখেছি, এখন হচ্ছে কাটা তেলাপিয়াগুলো ভেজে নেব। তো আমি এখানে ফ্রাই প্যানে তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম হওয়ার জন্য অপেক্ষা করছি। আর এটা হচ্ছে ইটের চুলা, গ্রামের বাড়িতে এসে ইটের চুলা ব্যবহার করছি। আর চুলায় প্রচুর পরিমাণে আগুন জ্বলে। গত 3 দিন ধরে এখানেই রান্না হচ্ছে, ভালোই লাগছে। তো দেখুন মাছ আস্তে আস্তে করে মাছগুলো দিয়ে দিচ্ছি। আমাদের ঘরোয়া রান্নাগুলো কিন্তু এখানেই হচ্ছে, তার কারণ এখানে বাড়িতে অনেক কাস্টে আছে, আমরা যখন থাকি না তখন তো এগুলো দেখা যায় নষ্ট হয়ে যায়, পচে যায়। তাই এগুলো অপব্যবহার হবে যখন থাকবো না, তো যার কারণে ভাবলাম যে কাস্টেগুলো কাজে ব্যবহৃত হলো, ওদিকে পিকনিকও করা হলো। হাই হাই হাই, এদিকে হচ্ছে বাসায় কুকুরের বাচ্চা, ওরা হচ্ছে এদিকে আসা যাওয়া করে, তাই অনেক সময় তাড়াতে হয় হেই হেই করে। আর এখানে হচ্ছে কফি বাজি হবে সকালবেলা। পিকনিক বলতে এটা ঘরোয়া রান্নাই, কফি বাজি। এখন মাছ হচ্ছে। তো দেখুন কি সুন্দর আগুন জ্বলে, আর সুন্দর আগুন জ্বলে বিধাই রান্নার সুবিধা। ওদিকে মামনি দুল্লা খাচ্ছে। আর দেখুন আমার মামাম কি করছে, এই যে। এবার মাছগুলো উল্টিয়ে দিচ্ছি। আসলে চুলার রান্না মানে বিশেষ করে কাঠের চুলায় রান্নার স্বাদটা অন্যরকম, যারা খেয়েছেন তারাই বুঝবেন যে টেস্ট লাগে। কাঠের চুলার রান্নাটা অন্যরকম আর গ্যাসের রান্না অন্যরকম। কাঠের চুলায় সেই গ্রামে এসে সেই ফ্লেভার পাওয়ার জন্যই কিন্তু এভাবে রান্না করছি। ঘরের ভিতরে চুলা আছে কিন্তু তৈরি করা, সেখানে থেকে এখানে বেশি ভালো মনে হলো তাই। আর সব থেকে হচ্ছে এই যে কুচো কাঠগুলো বা ইগুলো এগুলো পোড়ানোর জন্যই কিন্তু এভাবে ইট দিয়ে চুলা তৈরি করেছি, যাতে করে এই কাষ্টিগুলো নষ্ট না হয়।
যারা শহরে বাস করে তারা এক পয়েন্ট গ্যাসের দাম কমন বা আগুন যখন না থাকে তখন তার মর্ম বুঝবে। সুতরাং এই জন্য হচ্ছে যে বাইরের গ্যাস, এখানেও গ্যাস আছে আমাদের ঘরেও, কিন্তু গ্যাস ব্যবহার না করে এটা ব্যবহার করছে এই কারণে যে গ্যাস আছে, গ্যাসটা থাকুক। যেহেতু অনেক রান্নার অনেক কাঠ আছে, ছোট টুকরো কাঠ সহ বড় কাঠ সহ, দেখুন ওখানে বড় আছে, আবার রান্নাঘরে আরও একটা ঘর আছে কাঠের ঘর। তো সে কারণেই কিন্তু যে কাঠগুলো নষ্ট হবে, আর আমরা যেহেতু বাড়িতে থাকি না, এখন যেহেতু আসছি, তো কাঠগুলো মানে তার যে ব্যবহারটা সেটা করে যেতে চাই, তাই কিন্তু কাঠ দিয়ে রান্না করছি। আর এবার হচ্ছে এই মাছ দিয়ে আলু দিয়ে ঝোল রান্না করব, আর কিছু মাছ ফ্রাই খাওয়া হবে, আর হচ্ছে কফি ভাজি, মানে পাতা কফি ভাজি হবে। বন্ধুরা, আমার মতো যারা এভাবে কাঠের চুলায় রান্না করেন তারা কিন্তু কমেন্টসে জানাবেন যে কে কে আমার মতো এভাবে কাঠের চুলায় রান্না করে। আর একটু দেখুন, এইটা হচ্ছে তালের আটি যেটা বলে, তো এর ভিতর থেকে তাল শাঁস খাওয়া হয়ে গেছে। এখন ওই আটিগুলো শক্ত কাঠের মানে জ্বালানি হয়েছে, তাই এই জ্বালানি কিন্তু চুলার ভিতর দিয়ে দেবো। এবং এটাও কিন্তু পর্যাপ্ত পরিমাণে আগুন জ্বলে, খুব সুন্দর আগুন জ্বলে। দেখুন আমি দিয়ে দিলাম, এটা বোঝা যাবে যে কত সুন্দর আগুন জ্বলে। এখানে অনেক প্রকার জ্বালানি আছে, নারকেলের ছোবড়া, তারপরে খেজুরের ডাগা, পাতাসহ ডাগা, নারকেলের ডাগা, পাতাসহ ডাগা, এছাড়া বিভিন্ন প্রকার আছে। আর এটা হচ্ছে সুপারির ডাগা, সুপারির যে খোলা বলে আমাদের এই অঞ্চলে সুপারির খোলা। এইগুলো হচ্ছে আমরা শুকিয়ে শুকিয়ে জ্বালানি হিসাবে ব্যবহার করি।
বাদ দাও,
হাই যে দেখুন মাছ প্রায় ভাজা হয়ে গেছে। এবার এই মাছগুলোকে আমি তুলে নেব। এবার এই বড় প্লেটটাতে মাছগুলো তুলে নেব। এক এক করে মাছগুলো তুলে নিচ্ছি।
এবার কিছু ছোট মাছ আছে এখানটাতে, সেই ছোট মাছগুলো ভেজে নেব। এই হলো ছোট মাছ, এখানে আছে তেলাপিয়া, এটা হচ্ছে চেলা মাছ, আর এই যে একটা কই মাছ আছে, আর এই যে ছোট পুঁটি আছে, আর চিংড়ির
এই যে নাও, ও না, এই কটা বাজারের মধ্যে ছোট দেবানি।
পা আছে। এগুলো এখন নুন হলুদ মাখিয়ে নিচ্ছি। এখানে নুন হলুদ দেওয়া আছে, তারপরে আমি আর একটু দিয়ে দিয়ে এগুলো মাখিয়ে নেব। ভালো করে হাত দিয়ে নুন হলুদ মাখিয়ে নিচ্ছি। আমাদের ঘেরে এবার তেলাপিয়ার পরিমাণই বেশি, যেহেতু আমরা এবার মাছ ছাড়তে পারি নাই তাই তেলাপিয়ার পরিমাণ বেশি।
এই যে এই যে এই যে থাকলো, এই যে।
তো এবার আমি এখানে ফ্রাই প্যানে আরেকটু তেল দিয়ে দেবো, তেল আছে যদিও, তারপরে আরেকটু তেল দিয়ে দেবো। মাছ ভাজায় তেল তো বেশিই লাগে, তো তেল দিয়ে ফ্রাই প্যানটা এভাবে একটু নেড়ে চেড়ে দেবো। আর এদিকে ভাবছেন যে জাল উঠছে না, তা কিন্তু নয়, ভিতরে কিন্তু আগুন খা খা করছে ভিতরে, কারণ এটা হচ্ছে নিভু নিভু জাল। ওদিকে ছেলেতে গান ধরছে, দেখছেন? বাবা কি গান গাচ্ছ মিমো বাবা? তো এখন প্রথমে একটু ধোয়া হচ্ছে, ধোয়াটা বাতাস আসতেছে, পশ্চিমা বাতাস। আমি ধোয়াটাও আপনাদের দেখাচ্ছি, তার কারণ কাঠের চুলার মজা কেমন সেটা বোঝানোর জন্য। আর এইটা হচ্ছে একটা জিনিস, যেটা হচ্ছে এটা দিয়ে বলেন তো কি করা হয়, এই যে যেহেতু ধোয়া হচ্ছে তাই ফুয়ানোর চুমা হিসাবে ব্যবহার করা হয়। এটা দিয়ে ফু দিয়ে আগুনটা জ্বালানো হয়।
এই দেখুন, এটার মাধ্যমে কিন্তু আমি সবেমাত্র ফু দিয়েই কিন্তু আগুন জ্বালিয়ে দিয়েছি। এটা আমাদের এলাকায় আঞ্চলিক ভাষা বলে ফুয়ানোর চুমা। তো যেটা ফুয়ানোর কাঠি। হাই হাই এই কুকুরগুলো, হাই ধরো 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 ধরো। একবার এখানে আগুন ধরলে নেভে না, খুব কমই নেভে। তো যাই হোক, এখন তেলটা দেখুন এখানে গরম হয়ে গেছে। এবার আমি এই আস্তে আস্তে করে ছোটো মাছগুলো ভেজে নেব। তো প্রথমে তেলাপিয়াগুলো দিয়ে দিই, যেহেতু ছোটো তেলাপিয়াগুলো। এই দেখুন মাছে, দেখছেন বন্ধুরা, মজাদার একটা জিনিস না? ও তেলাপিয়ার বাচ্চা আর কইগুলো ভেজে নেব। আগুনের তাপটা উঠে দেখতে তো পেয়েছেন অলরেডি কেমন হলো। তো তাপ বেশি হলে কিন্তু এরকম হয়। আগুন ফিশ মানে আগুন ফ্রাই না কি বলে এটাকে, আগুন দিয়ে একদম রান্না। দেখুন এখানে কিন্তু একটা টাকি মাছও আছে। তো টাকি আর এইগুলো পরে দেব একবারে। এখন আমি প্রথমে এইগুলো ভেজে নিচ্ছি অল্প অল্প করে। বেশি মাছ দিলে কিন্তু আবার মাছ ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে, সেজন্য অল্প অল্প করে ছোটো মাছগুলো ভেজে নিচ্ছি। মাঝে মাঝে জাল দিয়ে এরকম একটু ঠেলে ঠেলে দিতে হবে যাতে আগুন ভালো করে হয়। বন্ধুরা, আপনারা কি কখনো এভাবে রান্না করেছেন? কে কে এভাবে রান্না করছেন অবশ্যই কিন্তু কমেন্টসে জানাবেন ভিডিওটা দেখে। আর ভিডিওটা যদি ভালো লাগে তাহলে কিন্তু লাইক করবেন, কমেন্টস করবেন, শেয়ার করবেন। আর যারা চ্যানেলে নতুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিবেন। তো আজকে পর্যন্ত রাখি, ধন্যবাদ সকলকে।